বন্ধুরা, Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। কড়াই একটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দেবো এক গ্লাস। একটু লবণ দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি এক বাটি, আর এখানে হাফ বাটি ময়দা দিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব। ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এখন এটাকে একটা ডো তৈরি করে নেব। গরম গরমই মেখে নেব একটু। ভালো করে মেখে নিয়েছি। এখান থেকে লেচি কেটে নেব। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার রুটির মতো করে বেলে নেবো এটাকে। একটু ময়দা লাগিয়ে নিচ্ছি। এরকম করে ডলে নিলাম, এরকম পাতলা হবে। এবার গ্লাস নিয়েছি একটা, গ্লাসটা দিয়ে কেটে নেব। লুচির মতো করে কেটে নিচ্ছি। এরকম করে সবগুলো আগে করে নিচ্ছি।
আমি সবগুলো বেলে নিয়েছি, বেলে আবার কেটেও নিয়েছি। তো এখানে একটু ডিজাইন করে নেব। পাঁচটা নিয়েছি আমি, কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি একটু। আপনারা যদি না চান ডিজাইনটা করতে, করবেন না, কিন্তু আমি করে নিচ্ছি, আর তাড়াতাড়ি হয়ে যাবে। ডিজাইনটা করলে ভালো লাগবে দেখতে। করে নিয়েছি। এবার আমি গোলাপটা বানিয়ে নেব। আমি গোলাপ পিঠে বানাচ্ছি, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুন্দর। এভাবে আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি, নানানভাবে করা যেতে পারে গোলাপ পিঠাটা। তো আমি যেটা সহজ পদ্ধতি সেটাই দেখাচ্ছি, ঠিক আছে? এরকম করে নিয়েছি, এবার চেপে দেবো, এরকম করে মাঝখান দিয়ে এরকম করে চেপে দিচ্ছি, চেপে দিলাম। এবার মুড়ে নেব। দেখুন, এভাবে মুড়ে নেব। মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পরে কেটে নেব, মাঝ বরাবর কেটে নেব। দেখলেন, এখানে একটু চেপে দেবো। তারপর পাপড়িগুলোকে একটু খুলে দেবো, ঠিক আছে? দেখুন, একটা হয়ে গেল, ঠিক আছে? এটাও করে নিচ্ছি। পাপড়িগুলোকে একটু মেলে মেলে দেবো। এটাও রেডি হয়ে গেছে। আমি কটা করে রেখেছি, দেখুন আমি করে রেখেছি। এভাবেই কিন্তু একইভাবে করে রেখেছি। আর সবগুলো আরও করার আছে, এগুলো করে নিচ্ছি। বন্ধুরা, আমি সব গোলাপ পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো আপনাদের দেখিয়ে দিলাম কীরকম করে বানালাম। খুব সহজেই বানানো যায়, দেখতেও যেমন খেতেও তেমন সুন্দর হয়। তো এবার আমি এটাকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়েছে কিনা চেক করে নেব। হবে আর একটু। আটার টুকরোটা ভেসে উঠেছে, তার মানে এইরকম গরমেই আমি পিঠেগুলোকে ছাড়ব। ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব, একটু সময় নিয়েই ভাজবো। এরকম করে একটু ভেজে নেব। কালার চলে এসছে, আর একটু আমি ডিপ করে ভেজে নেব। দেখুন পিঠেগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন আগের থেকে অনেক কিন্তু বড় হয়ে গেছে, পাপড়িগুলো ছেড়ে গেছে, কিন্তু একটাও কিন্তু খুলে যায়নি। এই তেলে আমি বাকি পিঠেগুলোকে ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দুধ দিয়ে দেবো। এখানে আমি 600-র মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে কিন্তু আগের থেকে আমি জাল করে নিয়েছি।
এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো। ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভালো আসবে ক্ষীরটা। দুধটাকে অনবরত নাড়তে হবে, নাহলে নিচে যদি লেগে যায় তাহলে টেস্টটা একদম বাজে আসবে। কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটা ফোটানো দুধে, তবু কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আমি 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠেগুলোকে দিয়ে 15 মিনিট মতো জাল করে নেব। 15 মিনিট জাল করে নিয়েছি। গোলাপ পিঠাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গুড় দিয়ে দেবো। এখানে খেজুর গুড় আছে, গুড়টা দিয়ে দিলাম। আপনারা যদি চান চিনিটা দিতে পারবেন। গুড়টাকে মিশিয়ে নিচ্ছি। গুড়টা মিশিয়ে দিলাম। এবার আর একটু জাল করে নেব গুড়টা দেওয়ার পর। ভালো করে জাল করে নিয়েছি। তো আপনারা এই পিঠেগুলো বাড়িতে কেউ এলেও করে দিতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমাদের বাড়িতে তো এই পিঠাটা খুবই পছন্দ করে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর হয়। তো এটাকে আমি রেস্টে রেখে দেবো। 1-1.5 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তারপরে আপনাদের দেখাচ্ছি। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি।
1.5 ঘন্টা পর ফিরে এলাম। ফিরে এসে পিঠেগুলোকে, গোলাপ পিঠেগুলোকে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এই পিঠেগুলো খেতে কিন্তু দারুণ হয়। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ভিডিওটাকে, তাদেরকে অনুরোধ করছি আমার পেজটাকে ফলো করে দেওয়ার জন্য।